বিদেশ ট্যুর দিতেছি।
এখন আমি বাসে করে কুমিল্লা যাচ্ছি।
এখন আমি কুমিল্লা রেলওয়ে স্টেশনে আছি।
আর এই ট্রেন যাত্রার সঙ্গে আপনি প্রকৃতির অসাধারণ রূপটিকে অনায়াসেই উপভোগ করতে পারেন। ফাইনালি আমার ট্রাভেল ট্যাক্স দেওয়া কমপ্লিট। এখন আমি যাব ইমিগ্রেশনে। বিজিবির কাছে এখন আমি আমার পাসপোর্ট নাম্বারটি এন্ট্রি করব।
এই যে এটা হচ্ছে ইমিগ্রেশন অফিস, এই যে পাসপোর্ট, পাসপোর্টে এই যে একটা সিল দিয়ে দিছে।
আমি হিম্মত কইরা মোবাইলটা বার কইরা ভিডিও করতেছি। আমার যেই কোনো সময় হয়তো বা মোবাইল ভাঙ্গা ফেলতে পারে বা কি করে আমি জানি না।
ক্রস করবো, এই লাইনটা ক্রস করলেই ইন্ডিয়া। ধন্যবাদ। বাংলাদেশ, বাংলাদেশ ক্রস করে এখন আমি ইন্ডিয়াতে চলে
ইন্ডিয়ান ইমিগ্রেশনের ভিতরে প্রবেশ করতেছি। ইমিগ্রেশনের ভিতরে তো ভিডিও করা পসিবল না। এখন আমি ইমিগ্রেশনের ভিতরে আছি।
ভিডিও করতে গেছি বিএসএফ এ আমার কয় কিয়া কাটতে ও কি হিন্দি মিন্দি কিছু বুঝি না। আজকে বাংলাদেশে চলে যাব, আর যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আর নেক্সট ইন্ডিয়ার কোন জায়গায় যাওয়া যায় আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে আজকের অনুভূতিটা একটু অন্যরকম, কারণ দেশের বাইরে ভ্রমণ করতেছি, বিদেশ ট্যুর দিতেছি একা একা, সব মিলিয়ে দিলে ভালোই লাগতেছে। কারণ বিদেশ ভ্রমণ যেহেতু দেশের বাহিরে, দেশের বাহিরে মানেই তো বিদেশ। দেখা যাক কই কই ঘুরতে পারি, কোন কোন জায়গায় যাই আপনাদেরকে দেখাবো।
এখন আমি বাসে করে কুমিল্লা যাচ্ছি। কুমিল্লা থেকে ট্রেনে উঠবো, দেন আমি আখাউড়া বর্ডারে যাব। আখাউড়া বর্ডার হয়ে ত্রিপুরাতে ঢুকবো।
এখন আমি কুমিল্লা রেলওয়ে স্টেশনে আছি। তো কিছুক্ষণের ভিতরে ট্রেন আসবে। ট্রেনের ট্রেনে আমি যাবো এখন আখাউড়া। আখাউড়া থেকে বর্ডার ক্রস করে দেন ইন্ডিয়াতে। তো ট্রেন, যেই ট্রেনের জন্য অপেক্ষা করতেছি ওটা হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনে আগেও সিলেট গেছিলাম, তো এখন এই ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসবে হচ্ছে সাড়ে দশটায়, আর এখন বাজে হচ্ছে দশটা তিন। আরও আধা ঘন্টার মতো ওয়েট করতে হবে এখানে। সাড়ে দশটার ট্রেনে উঠার কথা ছিল আমার, তো অলরেডি বারোটার উপরে বাজে, বারোটা আট বাজে, কিন্তু এখন আমি ট্রেনে উঠতে পারিনি। কি একটা অবস্থা। ওই পাশে ট্রেন আসছে একটা অবশ্য, কিন্তু আমি যে এই ট্রেনে যাবো পাহাড়িকা এক্সপ্রেস, এটা এখনো আসে নাই। কি কারণে জানি লেট করতেছে। তবে খবর পাইছি যে কাছাকাছি নাকি চলে আসছে। তারপরও তো আমার প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো লেট হয়ে গেল। তো এতক্ষণ ওয়েট করতে তো অনেক কষ্ট, অনেক প্যারা, এরকম একটা। ঠিক দুই ঘন্টা পরে ট্রেন আসলো, দুইটা ঘন্টা লেট করছে ট্রেনটায়। দুই ঘন্টা অপেক্ষা করতে কতটা কষ্টের। তো ফাইনালি অনেক বাধা বিপত্তি পেরিয়ে ট্রেনের মধ্যে উঠে বসলাম, অনেক ভালো লাগতেছে। ও অনেকক্ষণ অপেক্ষা করা লাগছে।
যে কোনো যাত্রার মধ্যে ট্রেন যাত্রাটি একেবারে অন্যরকম ভ্রমণের স্বাদ এনে দেয়। আর এই ট্রেন যাত্রার সঙ্গে আপনি প্রকৃতির অসাধারণ রূপটিকে অনায়াসেই উপভোগ করতে পারেন। ট্রেনের আরামদায়ক যাত্রার সঙ্গে প্রকৃতির অজানা রূপকে প্রত্যক্ষ করার সুযোগটা কখনোই মিস করবেন না। এই ব্লগে সমস্ত ভ্রমণ পিপাসু মানুষদের জন্য রইল ট্রেন সফরকালীন কয়েকটি নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যপটের সুলুক সন্ধান। ট্রেনের মধ্যে বসে আছি আর ভাবতেছি কখন ট্রেনটা গিয়ে পৌঁছাবে আখাউড়াতে, আর আমি কখন ইন্ডিয়াতে প্রবেশ করব। আমি তো কখনো ইন্ডিয়াতে যাইনি বাংলাদেশের বাহিরে, তাই ট্রেনে যাচ্ছি, ভাবছি এবং ট্রেনের আশেপাশের প্রকৃতিগুলো উপভোগ করতেছি। কি সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এই জায়গাটা একবার লক্ষ্য করুন, পুরা সুইজারল্যান্ডের মতো লাগতেছে।
আখাউড়া রেল স্টেশন থেকে নেমে গেলাম, মানে ট্রেন থেকে নেমে গেলাম আর কি। এখন আখাউড়াতে আছি, এখন বর্ডারে যাব। বর্ডারে গিয়ে দেন ইন্ডিয়া। এখন বর্ডারের গাড়ি কোন দিকে ভাই? বর্ডারে কত?
তো পঞ্চাশ টাকার বিনিময়ে এই অটোতে উঠে পড়লাম, সোজা এখন আমাকে নিয়ে যাবে বর্ডারে। বর্ডারে যাওয়ার পথে এই গ্রামীণ পরিবেশগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। ফাইনালি বর্ডারে চলে আসলাম। এখন আমি আছি ল্যান্ড কাস্টম স্টেশনের সামনে। ভিতরে প্রবেশ করব, প্রবেশ করে ট্রাভেল ট্যাক্স দিতে হবে আমাকে।
প্রথমে আমার ট্রাভেল ট্যাক্সটা দিতে হবে। এখন আমি আছি সোনালী ব্যাংকের একটা শাখায়, এইখানে ট্রাভেল ট্যাক্সটা দিব।
ফাইনালি আমার ট্রাভেল ট্যাক্স দেওয়া কমপ্লিট। এখন আমি যাব ইমিগ্রেশনে। বাংলাদেশ বিজিবির কাছে এখন আমি আমার পাসপোর্ট নাম্বারটি এন্ট্রি করব, দেন আমাকে ওরা যেতে দিবে।
এই যে এটা হচ্ছে ইমিগ্রেশন অফিস, এই যে পাসপোর্ট। এখন ইমিগ্রেশন কমপ্লিট করবো। নতুন কিছু বুঝি না, জানি না, সব আস্তে আস্তে করতেছি। তো বাংলাদেশের আমার ইমিগ্রেশনের কাজ পুরোপুরি শেষ। আমার পাসপোর্টে এই যে একটা সিল দিয়ে দিছে এখানে। তো এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনের
সামনেই ইন্ডিয়া, সামনেই ইন্ডিয়ান বিএসএফ, ওরা পাসপোর্ট দেখে যাওয়ার পারমিশন দেয় ইন্ডিয়ান ইমিগ্রেশনে। আমি হিম্মত কইরা মোবাইলটা বার কইরা ভিডিও করতেছি, আমার যেই কোনো সময় হয়তো বা মোবাইল ভাঙ্গা ফেলতে পারে বা কি করে আমি জানি না, তাদের থেকে মানে বুঝেনি তো।
এই যে ইন্ডিয়ান বিএসএফ। তো এখন আমরা ক্রস করবো, এই লাইনটা ক্রস করলেই ইন্ডিয়া। এখন আমি বাংলাদেশে দাঁড়িয়ে আছি অবশ্য। তো এই যে এখনই এখন আমি ইন্ডিয়াতে প্রবেশ করে ফেললাম। ধন্যবাদ। তো বিএসএফ ভাই আমার পাসপোর্টটা দেখলো সব ঠিক আছে কিনা, ভিসা টিসা ঠিক আছে কিনা, তো সব দেখে আমাকে এখন যাওয়ার জন্য অনুমতি দিল। তো আমি এখন আইসা পড়লাম। বিদায় বাংলাদেশ। বাংলাদেশ ক্রস করে এখন আমি ইন্ডিয়াতে চলে আসলাম। এখন আমি ইন্ডিয়াতে আছি পাসপোর্ট ভিসা নিয়ে বৈধভাবে।
আমার সামনে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করে আমরা এখন ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসে যাব। এই গাড়ি করে আমাদেরকে ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিসে নিয়ে যাচ্ছে। গাড়িটি অবশ্য অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, ছোটোখাটোর ভিতরে ভালোই, খারাপ না। এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনের ভিতরে প্রবেশ করতেছি। ইন্ডিয়ান ইমিগ্রেশন গেট দেখতেই পাচ্ছেন। তো ভালোই ইন্ডিয়ান ইমিগ্রেশনটা আমার কাছে ভালোই লাগছে, গুছানো গাছানো অনেক সুন্দর।
এই ইন্ডিয়ান ইমিগ্রেশন। ও
তো ইমিগ্রেশনের ভিতরে তো ভিডিও করা পসিবল না, দেখি ভিডিও যদি পসিবল হয় ভিডিও করে দেখাবো।
এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনে এসে পড়ছি।
এখন আমি ইমিগ্রেশনের ভিতরে আছি। আমাকে একটা অ্যারাইভাল ফর্ম দিল, আমি কোথায় যাচ্ছি, কোথায় থাকবো বিস্তারিত ফর্মে উল্লেখ করা লাগবে।
সকল ধাপ স্যার ব্লগ এই ভিডিও করতে গেছি বিএসএফ এ, আমার কয় কিয়া করতে ও কি হিন্দি মিন্দি কিছু বুঝি না। এখন আমি ইন্ডিয়াতে আছি, মানে বাংলাদেশের ইমিগ্রেশনের ধাপ সকল সবকিছু শেষ করে কারণ আমি ইন্ডিয়াতে আছি। মানে এখন আমি ত্রিপুরা রাজ্যের রাজধানীতে যাবো, আগরতলাতে।
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যে আছি, আগরতলাতে, ত্রিপুরা রাজ্যের রাজধানীতে। তো এই দেখি কতটুকু ঘুরতে পারি সিটিটা। রাতে আমি এখানেই ছিলাম হোটেল রাঙ্গামাটিতে। এই রুমটির প্রাইস হচ্ছে পনেরোশো রুপি, বাংলা টাকায় যা বাইশশো টাকার সমমান।
ভাই আপনার নাম क्या है? মাত্র হোটেল থেকে নাস্তা করে বের হইলাম। তো একজন বিহারির যে পরোটা বানাচ্ছে ওই লোকটা হচ্ছে বিহারি, মানে হিন্দি ভাষায় কথা বলে। আমি জিজ্ঞেস করলাম, মানে আমি তো হিন্দিও পারি না, মানে বাংলা হিন্দি কিছু ইংলিশে কিছু প্রশ্ন করলাম, হিন্দিতে কিছু প্রশ্ন করলাম যে কি ভাই কই থেকে আইছো, তোমার নিজের সম্পর্কে কিছু বলো, এটা আমার দেশের মানুষকে আমি দেখামু, সব মিলে দিলে আর কি। তো এখন উনি লজ্জায় কথাই বললো না আমার সাথে, তাই ভিডিও রেকর্ড করতে পারলাম না। এখন রাস্তার মধ্যে হাঁটতেছি, এই যে এটা হচ্ছে বাস, জানি না গন্তব্যহীন রোডে আমি হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। আসলে ভ্রমণ করলে লোকাল মানুষদের সাথে মিশতে হয়, লোকাল মানুষদের সাথে না মিশলে কালচার সম্পর্কে জানা যায় না তাদের। এই যে আমি কিন্তু লোকাল জায়গায় হাঁটতেছি এখন, তো ওই লোকাল জায়গায় হাঁটতে হাঁটতে এইখানকার চলাফেরা, জীবনযাপনের ধারা সবকিছু কিন্তু আমি জানতে পারতেছি, বুঝতে পারতেছি। তো আমার ভ্রমণের উদ্দেশ্যটা এইটাই, মানে মানুষের কালচার সম্পর্কে জানা, বিভিন্ন মানুষের।
এখন আমি ইন্ডিয়ার রাস্তায় হাঁটতেছি আর দেখতেছি বাংলাদেশের সাথে কোন কোন জিনিসগুলা মিলে, কোন কোন জিনিসগুলা মিলে না। আমার কাজই তো এটা, মানে দেখা, জানা, বোঝা, শিখা।
এই যে ইন্ডিয়ান পুলিশের গাড়ি, কংগ্রেস ভবন, ইন্ডিয়ান পুলিশের গাড়ি।
আর হ্যাঁ, আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এখন কিন্তু ভারতে লোকসভা নির্বাচন চলতেছে। আর আপনাদেরকে যে ভবনটা দেখালাম এটা হচ্ছে রাহুল গান্ধীর দল যে কংগ্রেস, এইটার ভবন। এখন আমি আছি বিশাল শপিং মলে, দেখি এখান থেকে কোনো কিছু কেনাকাটা করা যায় কিনা, আর এইখানের প্রাইস কেমন, বাংলাদেশ থেকে বেশি না কম, দেখতেছি ঘুরতেছি।
এখন আমি আরেকটি মার্কেটে আসছি, দেখি এখান থেকে কিছু কেনাকাটা করে আমি তারপরে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। রাজবাড়িতে অনেক অনেকক্ষণ ঘুরবো। ওই যে দেখেন এনতিকে রাজবাড়ির মাথাটা দেখা যাইতেছে। আমি অনেক হেন যামু, রিক্সার মধ্যে আছি তো, তো এনে এনতে হেন যামু, হেন গিয়া আপনার টিকিট কাটতে হইব। টিকিট কেটে এরপরে আমি ভিতরে ঢুকমু। এইক্ষণ যে জায়গাটার মধ্যে আছে এই জায়গাটার মধ্যে অতিরিক্ত নারকেল গাছ দেখতেছি, নাকি কি গাছ এগুলি, নাকি খেজুর গাছ, চিনিও তো না ভালো মতো গাছ। তো ফাইনালি ভিতরে প্রবেশ করলাম। ত্রিপুরা রাজ্যের মধ্যে এই রাজবাড়িটাই হচ্ছে ঘোরার ক্ষেত্রে এক নম্বরে রাখা যায়। আরও কয়েকটা স্পট আছে টুরিস্ট স্পট, তা এই রাজবাড়িটা আমার আকর্ষণ বেশি রাজবাড়িটার প্রতি, তাই আমি এখন এখানে চলে আসলাম। আর এই রাজবাড়িতেই ঘুরবো, অন্য কোথাও যাব না। এখন আমি ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে অবশ্য ভিডিও করা নিষেধ, দেখি কি করা যায়।
এইখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তো এখন যাবার পালা, যাবার সময় হয়ে এসেছে। ভিতরে থেকে ঘুরে আসলাম, বাট ভিতরে ছবি তোলা এলাও না, ভিডিও করে এলাও না, তাই আপনাদেরকে ভিতরের অংশটা ভিডিও করে দেখাতে পারলাম না, সরি, দুঃখিত। তো ইন্ডিয়া থেকে আজকে বিদায় নিব, আজকে বাংলাদেশে চলে যাব। আর যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আর নেক্সট ইন্ডিয়ার কোন জায়গায় যাওয়া যায় আপনারা কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কান্ট্রি কোন কান্ট্রি ভিজিট করা যায় ওইটা আপনারা জানাতে পারেন।